আজ 1 জানুয়ারি। আজকের এই দিনটি একদিকে যেমন ইংরেজি নববর্ষ হিসেবে মাহাত্ম্য রাখে, অন্যদিকে আজকের এই দিনেই পালিত হয় কল্পতরু উৎসব। আজকের দিনে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। দক্ষিণেশ্বর কাশীপুর উদ্যানবাটি সহ শহরের বিভিন্ন জায়গায় আজ পালিত হচ্ছে কল্পতরু উৎসব। এই উৎসবেই মেতে উঠেছে বিটি কলেজ এলাকার সাহারা কালীবাড়িও, যেখানে আজ প্রায় 10 থেকে 15 হাজার মানুষের সমাগম ঘটেছে। ধর্ম বর্ণ নির্বিশেষে আজ সকলেই এখানে প্রসাদ গ্রহণ করছেন। তবে এই বৃহৎ কর্মকাণ্ডের কাণ্ডারি হলেন সুদীপ্ত ব্যানার্জি। তিনি বিটি কলেজ এলাকারই বাসিন্দা। তিনি সাহারা কালীবাড়ির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। বিগত 24 বছর ধরে তিনি এই কল্পতরু উৎসবের আয়োজন করে আসছেন। সেখানে তিনি ভেদাভেদহীনভাবে সকলের জন্য বিনামূল্যে ভোগ গ্রহণের ব্যবস্থা করেন। এবছরেও সেই একই নিয়মে সুদীপ্তবাবু আয়োজন করেছেন কল্পতরু উৎসব। এবছর ভক্তদের জন্য ছিল বাসন্তী পোলাও, চিলি পটাটো, ফুলকপির ডালনা, চাটনি ও মালাই চমচম। আজকের উৎসবে একদিকে যেমন চলেছে মায়ের মন্দিরের পুজো, ভক্তদের প্রসাদ গ্রহণ পর্ব, অন্যদিকে সারা দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও রয়েছে। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বিভিন্ন জেলা থেকে বাউল এসেছেন। পাশাপাশি থাকছেন শর্মিষ্ঠা দেবনাথ, গীতশ্রী চৌধুরী ও অরিত্র দাশগুপ্তর মতো খ্যাতনামা শিল্পীরাও। সব মিলিয়ে সুদীপ্তবাবুর এই প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়। আসুন ওনার মুখ থেকে শুনে নিই আজকের এই কর্মকাণ্ড নিয়ে উনি কি বলছেন।
ইংরেজি নববর্ষের অনেক শুভেচ্ছা। আপনার এই যে বিশাল কর্মযজ্ঞ, যেটা বিগত বহু বছর ধরে চলছে, তো আজকে কত বছর হলো?
আজকে দেখতে দেখতে 20 বছর পার হয়ে গেল।
এবং এই 20 বছর ধরে আপনি কল্পতরু রূপে আমজনতার কাছে এসেছেন এবং এলাকার ভক্তবাসী এখানে আসছেন, ভোগ প্রসাদ গ্রহণ করছেন। তো এই পরিকল্পনা কিভাবে এসেছিল বা আগামী দিনে এই নিয়ে কি পরিকল্পনা আছে আপনার?
অ্যাকচুয়াল এটা তো এই মন্দির আমাদের দক্ষিণেশ্বরের মা ভবতারিণী রূপেই পরিগণিত আছে এখানে। এবং রানী রাসমণি, আমার বাড়ির লোক রানী রাসমণির বাড়িতে পুজো করতেন, তিনি এই জমি দেয়, পুজো করার জন্য ব্যবস্থা করে এবং এটা রানী রাসমণিরই জমিতে পুজো হয় এবং দীর্ঘদিন পুজো হচ্ছে, প্রায় 300 কি 400 বছর ধরেই বোধহয় এই পুজো হবে। এই পুজোর সৌন্দর্য অনেক জাগ্রত মন্দির, প্রতিদিনই পুজোয় মানুষজন আসে এবং এত ভালো অনুষ্ঠান এবং প্রতিদিনই নিত্য পুজোয় এবং যত মানুষ এসছে তাদের প্রত্যেকের কোনো না কোনো উপকারে লেগেছে। মায়ের কৃপাতেই বছরের প্রথম দিন আমার স্বপ্ন ছিল সমস্ত মানুষকে খাওয়ানো, তাই সমস্ত মানুষ আমরা সবাই মিলিতভাবে একত্রিত হয়ে সবাই মিলে আমরা এই এত মানুষের সেবা করতে পারছি।
খুবই পরিকল্প কঠিন এই 15,000 20,000 মানুষকে পরিচালনা করা। হ্যাঁ, কোনো কোনো সময় কষ্ট হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়স্ক মানুষ খাচ্ছে, কিন্তু খুবই অসহায়। তার জন্য এবারে বয়স্কদের জন্য কিছুটা কুপনের ব্যবস্থা করেছি, যাতে বয়স্ক মানুষজনরা কুপনের মাধ্যম দিয়ে গিয়ে যেতে পারে। কিন্তু এই এত বিশাল কর্মযজ্ঞ এবং প্রসাদ এবং সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খাওয়া দাওয়া, এবং তার জন্য ভক্তদের শুধু ভালোবাসা আর মন্দিরের সকল মায়ের আশীর্বাদ আর আপনাদের সকলের উপস্থিতি আমাদের একমাত্র শক্তি।
এর জন্য তো অনেক ধন্যবাদ আপনাকে এরকম একটি পরিকল্পনা করার জন্য এবং বছর পর বছর এইটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবে শুধু এই কর্মযজ্ঞ তো নয়, আমরা জানি যে সারা বছর ধরে আপনি মানুষের জন্য সবসময় কাজ করতে চান এবং করেনও, বিশাল মাপে গিয়ে করেন। তো জানতে চাইবো যে এই বছরে আপনার পরিকল্পনা যদি একটুখানি বলেন যে মানুষের জন্য কি ভাবনা চিন্তা রয়েছে না আপনার?
মানুষের জন্য তো সামাজিক অনেক কিছুই আছে। আজকে যেহেতু মন্দিরের দিন, মন্দিরের কথা বলি, খুবই তাড়াতাড়ি ইচ্ছা হচ্ছে দুটো মন্দির করব।
একদম।
একটা পুরুলিয়ায় কোটি লিঙ্গেশ্বর মন্দির আর একটা বিষ্ণুর মন্দির তৈরি হবে।
বাহ বাহ, নিশ্চয়ই নিশ্চয়ই,
কিছু না কিছু করে যেতে হবে আগামী প্রজন্মের জন্যে, আমাদের তার জন্যে ঈশ্বর পাঠিয়েছে। এবং প্রতি বছরের প্রতিটা জায়গায় সকল পুজোর সাথেই আমি জড়িত, সারা পশ্চিমবঙ্গের সকল ক্লাবের সাথে জড়িত, বঙ্গ নিউজও আমাদের সাথে জড়িত।
একদম একদম
আমরা দুর্গা উৎসব একসাথে পালন করি। সারা পশ্চিমবঙ্গে আমাদের বিস্তার ভালোবাসা, তাদের প্রত্যেকের শুভেচ্ছা ভালোবাসা শেষ হবে না, সারা বছরই মানুষ প্রেম।
একদম।